বন মানুষের মতন লাগছে তো দেখো। আজকের বাজারে একটু তাড়াতাড়ি যাবে, গিয়ে চুল টুল ভালো করে পরিষ্কার করে একটু কাজের চাপ ছিল, হসপিটালে ছিল, সেই জন্য কাটার সময় পাইনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজকেরও তোমাদের দাদা ভাই রান্না করছে। তো পুকুরে বাবা জাল ফেলেছিল, একটা বাটা মাছ পড়েছে আর তার সাথে আর একটা কী মাছ পড়েছে আমি এত দূর থেকে দেখতে আর একটা ফলি মাছ পড়েছে। তো এই মাছগুলো তোমাদের দাদাভাই প্রথমে সমরে নিচ্ছে। আর আজকে দুপুরে রান্না করবে আলু উচ্ছা দিয়ে মাছের ঝাল, আর তার সাথে আলু উচ্ছা শিম দিয়ে বেগুনের চচ্চড়ি। তো দেখো এখানে আনাজগুলো কুটে রেখেছি। আর বন্ধুরা দেখো, আমার মেয়েকে প্রত্যেক দিন তেল মাখিয়ে রোদে শুকানো হয়। আজকেরও আমার মেয়েকে রোদে তেল মাখিয়ে শুকিয়ে দিয়েছি। তো দেখো ওকে একটা ছোট মশারির ভেতরে কত সুন্দর শুয়ে আছে। তো একটু আগে খেলা করেছিল, এখন দেখো সুন্দর ঘুমে গেছে। আর বাচ্চাটাকে সব সময় কোলে থাকলে বা কাঁদলে ভালো লাগে না, সেই জন্য আজকের কত সুন্দর খাবার দিয়েছি, খেয়ে শুয়ে পড়েছে। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই ভাত হাঁড়ি হয়ে গেছে। তো ভাত হাঁড়িটা বালতে ফ্যান ঝাড়াতে দেবে, আর এখন মাছটা সমরাচ্ছে। আস্তে করে গড়া। আর বন্ধুরা তোমাদের দাদা ভাইয়ের এখন চুল টুল কোনো কাটা হয় না, তাই একটু বন মানুষের মতন লাগছে। তো দেখো আজকের বাজারে একটু তাড়াতাড়ি যাবে, গিয়ে চুল টুল ভালো করে পরিষ্কার করে আসবে। এতদিন তো একটু কাজের চাপ ছিল, হসপিটালে ছিল, সেই জন্য কাটার সময় পায়নি। তো এখন একটু ফ্রি হয়েছে, আজকের বিকেলে গিয়ে চুলটা কেটে আসবে। আর ওদিকে দেখো কড়াই অনেকটা জ্বালন লেগে গেছে, জাল রেখে দেবো। আর কড়াতে বেশি জ্বালন লেগে গেলে মাছগুলো সমরানো ভালো হবে না, মাছ পুড়ে যাবে। তো দেখো এখন মাছগুলো কড়াতে সমরানো হচ্ছে। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদা ভাই যে মাছটা সমরাচ্ছে, আমরা কি করি রান্নার সময় আগে কড়াটাকে ভালো করে গরম করে নিই, তারপরে মাছ দিলে সমরানো ভালো হয়। তো তোমাদের দাদা ভাই তো ছেলে মানুষ, তারা তো এতটা জানে না, প্রতিদিন তো রান্না করে না, আমাকে তো রাঁধতে হয়। তো আর সমস্যার জন্য তোমার দাদা ভাই রান্না করছে, তো সেই জন্য বললাম একটু বেশি করে তেল দিতে, বেশি করে তেল দিলে মাছটা উঠবে ভালো আর ভাঙবে না। তো দেখো ফলি মাছটা ভেঙে গেছে। তোমাদের দাদাভাই এখনও চান করেনি, রান্না করে নিক তারপরে চান করবে। আমিও চান করিনি, আমি এক্ষুনি গিয়ে চান করে আসবো। দেখো এখানে আমাদের জ্বালানি কাঁড়ি আছে, তো সেখানে ছিল, তোমাদের দাদাভাইকে বলেছিলাম বর্ষা হয়েছিল, সেই জন্য এখানে নিয়ে এসে রেখেছে, এখান থেকে জ্বালন দিচ্ছে। শুধু ফলি মাছের লেজাটা ভেঙে গেছে, আর মাছগুলো একটু ভালো মতন সমরানো হচ্ছে। দেখো
আমি রান্নাবান্না করছি, অন্যান্য কাজকর্ম করছি, তোমাদের দিদিভাই আর অনু এখানে শুয়ে আছে।
কারণ প্রত্যেক দিন রোদ নিতে হবে, গায়ে রোদ না নিলে খুবই সমস্যা। তো তোমাদের দিদিভাইও রোদ নেওয়া খুবই দরকার, তার সাথে অনুরও রোদ নেওয়াটা খুবই দরকার। তো অনুকে মশা মাছি লাগবে, সেই জন্য একটা মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে। তার আইমা মশারিটা দিয়েছে, মানে অনুর আইমা। তো দেখো এখানে দুজন কিভাবে শুয়ে আছে। রান্নাবান্না হয়ে গেলে আমি চান করে নেব, তোমাদের দিদিভাইও চান করে নেবে, তারপরে খাওয়া দাওয়া করব। আর বন্ধুরা, এইভাবে এই কদিন হয়তো তোমাদের দিদিভাই ভিডিও দিতে পারবে না, আমার ভিডিও তোমাদের দেখতে হবে। তো আমাকে তোমরা যেভাবে সাপোর্ট করছো, তোমাদের দিদিভাই দেখে খুবই খুশি যে এখন ভিডিও দিতে পারছে না, তার সত্ত্বেও তোমরা তোমাদের দিদিভাইয়ের পাশে আছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।